আজকে মাছওয়ালা ছেলেটার কাছ থেকে লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো বেশ দেখতে খুব সুন্দর ছিল, একটু বড় বড় ছিল। লোটে মাছ নিয়েছি। তা আজকে লোটে মাছের অনেক রকম তো অনেক দিন ধরে খেয়েছি, লোটে মাছের ঝুড়ো খেয়েছি, লোটে মাছ পকোড়া খেয়েছি। আজকে আমি লোটে মাছের ভর্তা বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভর্তাটা আমি কখনো করিনি। আমি লোটে মাছ একটু ভাপিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভাপিয়ে নিয়ে আমি কাঁটাটা ছাড়িয়ে ফেলেছিলাম। মধ্যিখানে যে কাঁটাটা থাকে সেটা শুধু ছাড়িয়ে ফেলেছিলাম। ফেলে সেইটাকে আমি পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু দিয়ে ওটাকে ভর্তা মতো করে নিয়েছি। তো চলো তোমাদের দেখাই। আর সেই মাছের রেসিপিটা দেখাতে দেখাতে তোমাদের আমাদের ছোটোবেলার পুকুরে মাছ ধরার গল্পটা বলবো। তো সব কিছু করার আগে, বলার আগে আমি আমাদের জন্য একটু চা করে নিই। এখন বেলার চাটা করছি। সকালে তো চা খাওয়া হয়ে গেছে, এটা বেলার একটা চা করছি। করে নিই চাটা, তারপর আবার আমি আসছি ফিরে। আমাকে মাছ দেয় ছেলেটা এসেছিল। আমার ইচ্ছা ছিল অল্প করে একটু ট্যাংরা মাছ নেব। তো ট্যাংরা মাছগুলো দেখে আমার ঠিক ভালো লাগলো না, আমি ওই জন্যে নিইনি। ট্যাংরা মাছগুলো জ্যান্ত ছিল না, সেই জন্য আমি অল্প করে একটু পাবদা নিয়েছি আর খুব বেশি করে লোটে নিয়েছি। লোটে মাছটা দেখে ভীষণ ভালো লাগলো, বেশ বড় বড় লোটে। আর ছেলেটা মাছগুলো কেটে দিচ্ছে। ততক্ষণ আমি তোমাদের সাথে একটা গল্প করে নিই। আমাদের ছোটোবেলায় বাড়িতে যে বিশাল পুকুরটা ছিল, সেখানে মাছ তো হতো, মাছ ফেলা হতো, আলাদা করে মাছের চাষ করাও হতো। জেঠু মাছের চাষ করতো। যেদিন পুকুরে অনেক বড় জাল ফেলা হতো, মানে সেটাকে টানা দেয়া বলতো, সেদিন আমাদের বিশাল আনন্দ হতো। আচ্ছা, তোমাদের গল্প বলতে বলতে আমি লোটে মাছগুলো ভালো করে ধুয়ে আর একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে আমি এবারে লোটে মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নেব। কাঁটা ছাড়িয়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। লোটে মাছের ভর্তা কাঁটা ছাড়িয়েই করতে হয়। আচ্ছা, এতে আমি নিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা বাটা। পেঁয়াজটা বাটিনি, পেঁয়াজটা কুচিয়ে নেব, আর টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নেব, আর সর্ষের তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এটা তোমাদের বলে রাখছি, তার কারণ আমি এখন গল্পটা বলবো।
আর রেসিপিটা কিভাবে হচ্ছে তোমরা কিন্তু পরপর দেখতে থাকো। এবার আবার গল্পে ফিরে আসি। আমরা ঘুম থেকে ওঠার আগেই পাঁচ ছজন জেলে চলে আসতো পুকুরে জাল ফেলার জন্য। তো তারা প্রায় পাঁচ ছ ঘন্টা ধরে পুকুরে জাল দিত, মানে সেটাকে টানা দেওয়া বলে। তারপর পাঁচ ছ ঘন্টা বাদে যখন জালে করে মাছগুলো তুলতো, প্রচুর তো বড় বড় মাছ উঠতো, বেশিরভাগ মাছ তারা নিয়েও নিত। আর আমাদের ওই ছোটোদের উপরে দায়িত্ব ছিল, ঝাঁঝরি ছিল পুকুরে, সেই ঝাঁঝরি থেকে ছোট্ট ছোট্ট মাছ বেছে আলাদা করে নেওয়া, ওই কাজটা আমাদের দিয়েছিল। সরি, ওটাকে ঝাঁঝরি বলে না, ঝাঁঝি বলে, আমার একটু ভুল হয়ে গেছে। তো সেই ঝাঁঝি থেকে মাছ বাছতাম, প্রচুর চুনো মাছ আমরা বাছতাম। সে কী মাছ ছিল না, অনেক মাছের তো নাম তখন জানতাম না, পুঁটি, মৌরলা, নেদোস, তারপর ছোট্ট ছোট্ট বেলের, এইসব নানান জাতীয় মাছ সব থাকতো ভেতরে। তা সেই মাছগুলো আমাদের বলতো যে যে যত বেশি মাছ বাছতে পারবে, যার ভাগে যত বেশি, সেই মাছগুলো তাকেই ভেজে দেওয়া হবে। তো সে তো আমাদের আরও দারুণ আনন্দ হতো। সেদিন বাড়িতে পাতলা করে মুসুর ডাল হতো আর আমাদের ওই মাছগুলো ভাজা করে দিত। এই ছিল আমাদের ছোটোবেলার মাছের গল্প, মানে যেদিন পুকুরে জাল দেয়া হতো সেই গল্প। তো চলো এবার রান্নাতে আবার ফিরে আসি। তোমরা দেখলে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ভাপিয়ে রাখা, কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে এবার অনেকক্ষণ ধরে সেটাকে কষিয়ে নিয়ে মাছের ভর্তাটা করে ফেললাম। আশা করি আজকের ভিডিওটি দেখে তোমাদের খুবই ভালো লাগবে। মাছের ভর্তাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এরমভাবে একদিন করে অতি অবশ্যই খেয়ে দেখো, ভীষণ সুন্দর হয়। বহুদিনের বন্ধু যারা আছো তাদের রোজই শুভেচ্ছা আমি জানাচ্ছি, সেই সাথে নতুন যারা বন্ধু হয়েছ তাদেরও অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা জানালাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। পরের দিন আবার নতুন কিছু রান্না নিয়ে আসবো, তার সাথে নতুন করে গল্পও বলবো। আজকের ভিডিওটি দেখে ভালো লাগলে, মজা লাগলে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।